হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দেখতে পাচ্ছ আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। নিয়ে আসলাম একটা একদম সিম্পল চিকেন কষা রেসিপি নিয়ে। তো চিকেনটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখার জন্য দিয়ে দিয়েছি সর্ষের তেল, নুন, আদা রসুনের পেস্ট, একটা ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব দু চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে চিকেনটাকে আমি ভালো মতো ম্যারিনেট করে রাখবো প্রায় দশ পনেরো মিনিটের জন্য। তো বন্ধুরা, চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, তেজপাতা দুটো আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেবো এবার আলু। আলুর সঙ্গে দিয়ে দেব কয়েক টুকরো পেঁপে। এবারে ভাজা ভাজা করে নেব। পেঁপেটা দিলে একদম মাংসটা খুব সুন্দর নরম হয়ে যায়, এই জন্য আমি একটুখানি পেঁপে ব্যবহার করি। তো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলুদ। তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। এবারে দিয়ে দেবো একটা টমেটো কে কেটে, আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এবারে আরেকটু আমি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দেব। তো মাংসটা আমি ভালো মতো কষিয়ে নেব, দশ বারো মিনিট একটু ভালো মতো কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়ে গেছে আমার। এবার একটুখানি ঢাকা দিয়ে কষাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কষানো প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ব্যবহার করব। সবসময় মাংসতে একটু গরম জল ব্যবহার করলে ঝোলটা খুব টেস্টি হয় খেতে। তো এবারে আমি দশ বারো মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। নিয়ে তারপরে শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি আমার চিকেন কষা।